ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে এত অনীহা কিসের? শামশেরগঞ্জের আক্রান্তদের পাশে দাঁড়িয়ে কার্যত বিচারপতি তিনি স্পষ্ট এই প্রশ্নটি করলেন। রাজ্য সরকারের অনীহা রয়েছে, আর সেই কারণেই কি ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হচ্ছে না, নাকি ক্ষতিপূরণ দিতে চাইছে না রাজ্য সরকার? পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতির।
শ্বশুরকে ভাসুরকে টেনে নিয়ে গেছে, মেরেছে।
আমরা ঘরের মধ্যে ঢুকাতে আমরা বাড়ি আসতে পারি না খুব।
মাস পাঁচেক আগে হিংসায় উত্তাল হয়েছিল Murshidabad এর শামশেরগঞ্জ ধুলিয়ান। ঘরছাড়া হতে হয় বহু hindu পরিবারকে।
কোনো রকম করে প্রাণে বেঁচেছি, না হলে আমাদের অবস্থা খারাপ ছিল। না বলছে এখান থেকে আমরা hindu সব মুছে দিতে চাই।
এরপর পাঁচ মাস কেটে গিয়েছে, তবু মেলেনি ক্ষতিপূরণ।
দেবে না, ওরা hindu. এখানে মুসলিম লীগ টু এর সরকার চলছে, ওরা hindu, তাই ক্ষতিপূরণ পাবে না, বিচার পাবে না। hindu বিরোধী সরকার।
বকেয়া ক্ষতিপূরণ নিয়ে কলকাতা হাইকোর্টে এবার প্রশ্নের মুখে রাজ্য সরকার। রাজ্যকে হাইকোর্টের প্রশ্ন, কেন এখনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি? দুর্গাপুজোর আগে কেন পুনর্বাসন নয়? আদালতের পর্যবেক্ষণ, ক্ষতিপূরণে রাজ্যের অনীহা। আদালতের রাজ্যের সাফাই, ক্ষয়ক্ষতি কত সেটাই নাকি এখনো জানা যায়নি।
শামশেরগঞ্জে যে হিংসা হয়েছিল সেটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংকের হিংসা। তৃণমূল congress এর বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর প্রত্যেকেই জড়িত ছিল, এই ধরনের প্রমাণ ক্যামেরার সামনে এসেছে। স্বাভাবিকভাবে যারা আক্রান্ত তারা তো hindu, তাদেরকে তৃণমূল congress কিছু দেবে না।
পশ্চিমবঙ্গের সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষকেও এই সাহায্য করতে হবে। খালি পুজোতে সাহায্য করে মানুষের মাথায় বেল ভেঙে খেলে হবে না।
হিংসায় আক্রান্ত হিন্দুদের এখনো ক্ষতিপূরণ দেয়নি রাজ্য, অথচ খেলা মেলা ভাতায় দেদার খরচ মাননীয়ার।
আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
ভোট কিনতে ভাতা দিতে কিংবা খেলা মেলায় দেদার টাকা ছড়াতে তো রাজ্যের ভাড়ারে টান পড়ে না। তবে শামশেরগঞ্জ হিংসায় আক্রান্ত হিন্দুদের বেলায় ক্ষতিপূরণে কার্পণ্য কেন মাননীয়ার? আক্রান্ত হিন্দুরা কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক? Republic Bangla.
শামশেরগঞ্জের ঘটনা আপনাদের সামনে একেবারে পরিষ্কার এবং একই সঙ্গে আদালতের পর্যবেক্ষণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। কিন্তু এই বিষয়ে সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর বক্তব্য আপনাদের সামনে রাখবো, শুনুন।
রাজ্য তো পুনর্বাসন দিতে চায় না। রাজ্য সেখানে জানি জানে যে তার দলের লোকেরা এই দাঙ্গা করেছে, হিন্দুদের বাড়িঘর পুড়িয়েছে শামশেরগঞ্জে, তার কাউন্সিলর, তার চেয়ারম্যান, তার বিধায়ক এতে যুক্ত। স্বাভাবিকভাবে রাজ্য সরকার সেটা চাইবে যে ওখানে যারা বিস্থাপিত, রাজ্য সরকার তো চায় ওখানে একজনও হিন্দু না থাকুক।
বাংলায় হিন্দুদের অধিকার আদৌ কি রয়েছে? বাংলার হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে দাঁড়াচ্ছে। এমনকি যে ঘটনা শামশেরগঞ্জের ঘটেছে তারপর কিন্তু একাধিক সময় এই প্রশ্ন সাধারণ মানুষের তারা রেখেছেন, হিন্দুদের পুজো নেই শামশেরগঞ্জে। এক কথায় বলতে গেলে যেই রাজ্যে হিন্দুদের আধিক্য বেশি সেখানে হিন্দুরাই আক্রান্ত হচ্ছে, অথচ রাজ্য সরকার তাদের তরফ থেকে কোনো সঠিক পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না, জানিয়ে প্রশ্ন তুলেছে আদালত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।